এদিকে বাঘর রিজার্ভ আছে, বাঘ দেখা যাওয়া এখানেও। আর এই ও জিপসি দি বাঘ দেওয়াত নেওয়া হয়, মানে বাঘ দেখার লাগি এই জিপসি লইয়া যায় বাঘর রিজার্ভ। এখান থেকে 500 মিটার হদারে বাঘর রিজার্ভটা, আপনারা আইলে এখানে গেলে দেখতে পারবা। আপনার যেটা খাইবা, যেটা অর্ডার দিবা দিবা, অন বইবা, বইয়া আপনি রেস্ট করবা, পাওয়ার উপরে পাওয়ার চলি। জানি না ক্যামেরাম্যান খানে উঠাইমু। আপনার বর্তমানে আমরা যেটা আছি এটা একটা রেস্টুরেন্ট হইলেও চলে, বাট এই জায়গাটার মানে সব কিছু জিনিস ইউনিক জিনিস, আপনারা ব্লগে দেখতে থাকুন। রেস্টুরেন্টের নাম আছে, আপনারা ম্যাপও লোকেশনও মারলেও আপনারা পাই লইবা, orang village resturant। মানে ভিলেজ, ভিলেজ মানে গ্রাম, গ্রামের মধ্যে, গ্রাম অঞ্চলের মধ্যে এই রেস্টুরেন্টটা। এদিকে গেলে বাঘর জিও রিজার্ভ আছে, আর এইদিকে আমরা গেট আছে। এখন আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকিয়া আপনারা দেখাইমু। আর রেস্টুরেন্টটা খুব বেশি ইউনিক ন্যাচারাল একটা রেস্টুরেন্ট, এখানে আপনারা দেখতে থাকবা। Welcome to Orang tiger reserve. 500 metre অতিক্রম করে গেলে টাইগার রিজার্ভ পাওয়া যায়। এখানে যে জিপ রাখা আছে, জিপগুলো আপনারা দেখাইমু। কারণে রাখা হয়েছে যে টাইগারের কারণে। খুব ইউনিক আর একটা জিনিস দেখুন, এখানে জিপসি গাড়ি আছে। আপনারা অনেকেও শুনিয়া পাই না জিপসি এখানে। জিপসি থাকার কারণ একটা আছে, জিপ দিকে বাঘর রিজার্ভ আছে, বাঘ দেখা যাওয়া এখানেও। আর এই ও জিপসি দি বাঘ দেওয়াত নেওয়া হয়, মানে বাঘ দেখার লাগি এই জিপসি লইয়া যায় বাঘর রিজার্ভ। এখান থেকে 500 মিটার হদারে বাঘর রিজার্ভটা, আপনারা আইলে এখানে গেলে দেখতে পারবা। ও দেখুন এখানে আছে বাঘর যে আছে, বুঝছেন নি, রেঞ্জ টাইগার। ও আর একটা আছে, এটা আছে অরিন। এটা মনে হয় চলে না, গাড়ি পুরানো হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। বিশেষ করে ওটা চলে। আপনারা যদি আইন তাহলে বাঘর রিজার্ভ যাইতা চাইন, যদি আপনারা এই গাড়ি এখানে আইলে রেস্টুরেন্টে বুকিং করলে ওই গাড়ি আপনারা লিয়ে। বিশেষ করে ইনে যেগুলো জিনিস তুলিয়া ধরা হয়েছে, সব কিছু ন্যাচারাল জিনিস তুলিয়া ধরা হয়েছে, পুরানা যুগের জিনিস তুলিয়া ধরা হয়েছে। আগে আগে সোনার ঘর ছিল, সোনার ঘরগুলো এখানে আছে, সবগুলো সোনার ঘর উঠে গেছে, এখানেও সেই জিনিসগুলো তুলে ধরা হয়েছে। এই ইউনিক জিনিসগুলো আপনারা সব জায়গায় কিন্তু দেখতে পাইতা না। এই বেটি, এই পেলে হোক। তো গাইজ দেখো ইউনিক একটা বস্তু, তিতলার মুরুখ। এটা বহুত আগে আইসে গেলিয়ে 5-6 বছর আগে আমরার বাসা তো আসলো, মানে আমরার দাদাই ফালতা। ও দেখো এই মুরগটার বিশেষ একটা কারণ হইলো, মানে এটা গাছের উপরে উঠে যায়, উঠিলে আর নাম না রাত্রে। এটার নাম হইলো তিতরের মুরুখ। এই।
Day 2.
এখন যেন আমি বুয়াত আছি কেন, যেমন আপনি একটু আগে 10 মিনিট আগে 5 মিনিট আগে ব্রেকফাস্ট খাওয়ার যে কোনো জিনিস, ড্রিঙ্ক যে কোনো জিনিস আপনি অর্ডার করছেন, করার পরে এখানে আপনি আইয়া বই রইবা, ওখানে আইব আপনার যেটা খাইবা, যেটা অর্ডার দিবা দিবা, অন বইবা, বইয়া আপনি রেস্ট করবা, ফাওয়ার উপরে ফাওয়ার চলি বইয়া খাইবা। তারপরে চারিদিকে গাছ আছে, ন্যাচারাল যে কোনো জিনিস এখানে পাইবা আপনার ন্যাচারাল ভিউ আছে। বাচ্চারা হোক আর বড় মানুষ হোক, এটা কোনো দেখা নাই, এ দেখার বিষয়ও নাই। আপনারা যাই নাইবা আইয়া চড়তে পারবা। দেখুন আমি এখন উঠছি, জানি না ক্যামেরাম্যান খানে উঠাইমু, এখানে আমি কইতে পারি না। যেমন ধরো সাধারণত ও একটা বিল্ডিং আছে, এটা বিল্ডিং আপনারা যেসাখানো পাইবা, এরপরে ও আর একটা আছে, ও আছে, এটা বিল্ডিং আপনারা যেসাখানো পাইবা, কিন্তু ইউনিক জিনিস দেখাই আর আপনারা, এটা ইউনিক জিনিস আপনারা যেসাখানো কিন্তু পাইতা না। ও দেখুন একটা ঘর আছে, ও একটা ঘর আছে, এটা হইলো একটা ইউনিক জিনিস। আমরা এখন ওটার ভিতরে প্রবেশ করবো, দেখবা ইউনিক জিনিস। আপনারা বার যেরকম দেখছেন কিন্তু তার থেকে বহুত বেশি বদলাইল। আপনারা ভিতর দেখুন, ভিতর দেখলে বুঝবা বহুত বেশি বদলাইল, বহুত বেশি বদলাইল। ও দেখুন, প্রথমে আমরা ফ্যানটা বন্ধ করে যাই, মানে ভিতরটা দেখুন, ভিতরে যদি কোনো মানুষ আয়, আয়া বয় এখানে দেখবো ডাইরেক্ট বিল্ডিং এর ঘরের ভিতরে আছে, ওর মধ্যে আছে দেখতে পারবো। বাট বাইরের দিকে গেলে ইউনিক জিনিস, ন্যাচারাল জিনিস, ভিতরে আই গেলে পুরা আপনার আর মস্ত রইব, লাক্সারিয়াস ফিল দিব এটা আপনারা তো দেখতে পারবো। ও দেখুন, এদিকে একটা জানালা আছে, আমরা এই দিক থেকে আমরা এখান থেকে দেখতে পারবো। এখানে বলে বাঘ থাকে, মানে বাঘের খুব বেশি ভয় থাকে, বাঘ হওয়ার সম্ভাবনা থাকে এদিকে। যেমন ধরেন আপনারা অর্ডার করছেন, আপনারা খানি হয়ে গেল, হওয়ার পরে আপনারা ডাক দিবা, ডাক দেওয়ার পরে আপনারা এখানে আইবা, এখানে আওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অবশ্য জায়গা আছে, এখানে আপনারা আপনারা সিটে বইবা, খানি আইব, খাইবা। একটা জিনিস আপনারা দেখাই আর এখানে মানে ইউনিক কয়টা ঘর আছে, ঘরগুলো বানাইলাছে, উপরের চাল যেটা থাকে এটা বানাইলাছে সনর, আপনারা দেখতে পারবা ইউনিক জিনিস সনর ঘর। ওই দেখুন সনর ঘর, এগুলা দুইটা রুম আছে এখানে। বলে রাত্রে এটা তোলা গরম থাকে, রাত্রে খুব বেশি গরম থাকে, রাত্রে এসি নাই তো, নন এসি এই রুমগুলা। আর এটা যেটা বিল্ডিং আছে এটা এসি থাকবো, বাট এগুলা থাকবো নন এসি। এখন আমি আপনাদের ঘরের ভিতরে দেখাই, আরও দেখবা। ওই দেখুন ঘরের ভিতরে লাইট জ্বালাইলে ফসা হইব, বাট লাইট জ্বালানো লাগে না বর্তমানে। ঘরের রুমগুলো ডেকোরেশন কিন্তু খুব বেশি bumper decoration.
Day 3.
তো ঠিক 2 দিন আগে আমরা এখানে আইছি, আজকে হচ্ছে 3 নম্বর দিন। বর্তমানে আমরা ফাইনালি বাসাত ফেরার সময় হয়ে গেছে, আমরা গাড়িতে উঠে সব রেডি। এখন বর্তমানে আমরা বাসাত ফিরিয়া যাই আর গিয়া। বর্তমানে আমরা এখানে প্রায় 3 দিন রইছি, আর 3 দিন রোয়ার সময়গুলারে আপনার সাথে তুলিয়া ধরছি। কেমন লাগলো তা জানি না, আশা করি ভালো লাগবো। যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে ভিডিও দেখলে পেজটি ফলো করে দিবেন। দেখা হবে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।